মহান বিজয় দিবস উপলক্ষে আনন্দ র‍্যালি করেছে ইনতিশারুল কুরআন মডেল মাদরাসার শিক্ষক ও শিক্ষার্থী। ইয়াসির আরাফাতের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
মহান বিজয় দিবস উপলক্ষে আনন্দ র‍্যালি করেছে ইনতিশারুল কুরআন মডেল মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থী। সোমবার ষোলোই ডিসেম্বর সকাল আটটায় জামালপুর জেলার বকশীগঞ্জে বাট্টাজুরের দক্ষিণ পলাশতলায় অবস্থিত ইনতিশারুল কুরআন মডেল মাদ্রাসার প্রাঙ্গণ থেকে র্যালি বের হয়ে এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। র্যালিটি অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক নাফিজ নূর বিল্লাহ সঞ্চালনায় উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক খুরশেদ আলম, সহকারী শিক্ষক হাফেজ আশিকুর রহমান সহ অত্র মাদ্রাসার সকল শিক্ষক ও শিক্ষার্থীরা।
ইনতিশারুল কুরআন মডেল মাদ্রাসা।